বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আমি একটা আপুর কমেন্টে রিপ্লাই দিতে আসছি। আপুটার নাম হচ্ছে নওশিন জাহান নোভা। আপু আমাদের নতুন প্রোডাক্টের একটা রিভিউ দিয়েছেন, আর এই রিভিউটা দিয়েই আমি নতুন প্রোডাক্টের রিভিউ শুরু করছি। অনেক আপুরাই রিভিউ চেয়েছিলেন, আসলে এত বেশি কমেন্ট পাচ্ছি, এত বেশি রিভিউ পাচ্ছি, আর এত সুন্দর সুন্দর রিভিউ পাচ্ছি, কোনটা রেখে কোনটা রিভিউ রিপ্লাই দিব সেটা কিন্তু আমি আসলে নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি।
কাস্টমার কাছে মার্কেটের
যাই হোক, আপুটা লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার নূর কম্বো প্যাকেজটা আমি নিয়েছি, খুবই ভালো একটা প্রোডাক্ট। আমার স্কিনটা অনেক রাফ ছিল, এই ক্রিমটা ব্যবহার করে আমার স্কিনটা অনেক ভালো হয়ে গিয়েছে, অনেক ভালো কাজ করে আপু। Thank you so much আপু এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আসলে প্রথম যেদিন আমি এই মার্কেটে এই ক্রিমটা লঞ্চ করেছি, মানে আমার অফিস থেকে যেদিন মানে ফাইনালি আনুষ্ঠানিকভাবে সেল করা শুরু করেছি, তার আগে কিন্তু আমি নিজে ইউজ করেছি, কিন্তু আমার স্টাফদের কাউকে দেইনি।
আপু, আপনি যে পার্সেলটা হাতে পেয়েছেন তার সবগুলো এক জায়গায় রেখে একটা ছবি তুলে পাঠান আপু।
তো প্রথম দিন সেল করার পরে দ্বিতীয় দিন আমি আমার সকল স্টাফদেরকে গিফট হিসাবে এই ক্রিমটা দেই, এবং তিন দিনের মাথায় আমার প্রত্যেকটা স্টাফ এসে বলে যে আপু স্কিনটা এত বেশি সফট এবং স্মুথ হয়ে গিয়েছে, আর স্কিনটা মানে বারবার টাচ করতে ইচ্ছা করে, এত সুন্দর সফট এবং স্মুথ হয়ে যায়, আর একটা লাইট একটা ফ্লোলেস, মানে ও যে স্পট যাবে, ও যে স্কিনটাকে ডার্ক স্পট রিমুভ করবে বা ব্রণ মেস্তা এগুলো দূর করবে, এটা কিন্তু প্রথম থেকেই বোঝা যায়। প্রথম দিন ব্যবহার করে সকালে স্কিনটাকে ক্লিয়ার করার পরে এগুলো আমরা বুঝতে পেরেছি। তো আসলেই ক্রিমটা অসম্ভব রকমের ভালো। যারা এখনও ইউজ করেন নাই তারা অন্তত একটা করে ক্রিম নিয়ে ব্যবহার করেন। আমি কিন্তু হচ্ছে এই ক্রিমটা একটা মাত্র মানে এক পিসও কিন্তু সেল করি। অনেক আপুরা আছেন যারা কম্বো হিসেবে নিতে পারেন না, তারা কিন্তু একটা ক্রিমও নিতে পারেন, যে শুধুমাত্র একটা ক্রিম নিব, সাথে একটা সাবান বা ফেস ওয়াশ নিব, বা এক প্যাকেট উপটান নিব, বা একটা ডে ক্রিম নিব আর ওর একটা নাইট ক্রিম নিব, অথবা একটা সুথিং জেল নিব, মানে কোনো কিছুর সাথেও নিতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি কোনো কিছুর সাথে নেব না, শুধু একটা ক্রিম নেব, সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা ক্রিম ডেলিভারি চার্জ দিয়ে আমরা সেল করি। এছাড়া যাদের সামর্থ্য আছে, যারা নিতে পারেন, তাদের জন্য অনুরোধ থাকবে, আমাদের ফুল কম্বো আছে।
আপু, ট্রিপল এইট থেকে
যেমন আমাদের এখানে তিনটা ক্রিম, দুইটা উপটানের একটা কম্বো আমি দিয়েছি, এর সাথে আপনারা কাস্টমাইজ করে আপনাদের নিজেদের পছন্দ মতন কম্বো তৈরি করে নিতে পারবেন।
জি, আপনার চারশো সত্তর টাকা হচ্ছে।
সাবান, থানাকা, ভিসি সিরাম আছে, তারপর আমাদের হচ্ছে একটা পার্লের একটা হোয়াইট সিরাম আছে, খুবই ভালো যারা অনেক বেশি সাদা ফর্সা হতে চান এবং দাগগুলো রিমুভ করতে চান, ব্রণ মেস্তার অনেক বছরের পুরনো মেস্তার দাগ দূর করতে চান, তারা কিন্তু এই সিরামটা, সাবানটা, মেস্তা, তারপর হচ্ছে আমাদের থানাকা, সুথিং জেল সব কিছু মিলাই একটা কম্বো তৈরি করে নিতে পারেন।
আপু, আমি নাম্বার দিলাম, একটু গুনে সবকিছু সুন্দরভাবে লিখে নেন। আপু, এই দুইটা ক্রিম খুব ভালোভাবে মিক্স করবেন আপু, খুব ভালোভাবে মিক্স করে এটা প্রতিদিন ঘুমানোর আগে অবশ্যই লাগাবেন আপু।
আর অবশ্যই আমাদের একটা খুব ভালো একটা সানস্ক্রিন আছে, এটাও আপনারা এর সাথে অর্ডার করে নেবেন।
আপু, এই দুইটা ক্রিম মিক্স করবেন আপু, রেখে দুইটা ক্রিম খুব ভালোভাবে মিক্স করবেন।
আর যারা চিন্তা করেন যে না এত কিছু নেওয়ার আগে শুধুমাত্র একটা ক্রিম ব্যবহার করে আমরা দেখি জাস্ট, তারাও কিন্তু নিতে পারেন, শুধুমাত্র একটা ক্রিমও আমরা সেল করি।
আপু, প্রতিদিন ঘুমানোর আগে অবশ্যই ক্রিম নিচে গেলে তার সাথে লাগবেন আপু। ক্রিম কোনো গ্যাপ রাখবেন না আপু।
তো সবার জন্য অনেক বেশি শুভকামনা, বিশেষ করে এই যে আপুটা আমাকে এত সুন্দর একটা রিভিউ দিয়েছেন, আপুর জন্য অনেক বেশি শুভকামনা, দোয়া ভালোবাসা রইল অন্তর থেকে।
প্রতিদিন সাবান ফেস ওয়াশ দিয়ে অফিসটা ক্লিন করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার আছে?
আপু ভালো থাকবেন, পাশে থাকবেন, আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন।
আপনার ইমো মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।